প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। আর জি কর কাণ্ডে দোষীদের ফাঁসি সহ এই ইস্যুতে বাম ও বিজেপির বিভিন্ন সমালোচনার জবাব দিয়ে প্রতিবাদী মিছিল মেদিনীপুর শহরে শনিবার বিকেল 4:30 নাগাদ। দেখছেন সেই ছবি। আর জি করের যে ঘটনা, সেই ঘটনায় দোষীদের ফাঁসি দিতে হবে। গলায় ব্যানার ঝুলিয়ে মিছিল করছেন মেদিনীপুর শহরে, যেখানে উপস্থিত রয়েছেন তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক জেলা সভাপতি সুজয় হাজরা, শহর সভাপতি বিশ্বনাথ পাণ্ডব, খড়গপুর গ্রামীণের বিধায়ক দীনেন রায়, গোপাল সাহা সহ শতাধিক মহিলা কর্মী সমর্থক এই মিছিলে পা মিলিয়েছেন। দেখছেন সেই ছবি মেদিনীপুর শহরের বিদ্যাসাগর হল প্রাঙ্গণ থেকে শনিবার বিকেল 4:30 নাগাদ এই মিছিল বের হয়। মেদিনীপুর শহরের রিং রোড পরিক্রমা করে এই মিছিল। শনিবার বিকেল 4:30 নাগাদ মেদিনীপুর শহরের বিদ্যাসাগর হল প্রাঙ্গণ থেকে এই মিছিল শুরু হয়। মেদিনীপুর শহরের রিং রোড পরিক্রমা করে এই মিছিল। প্রিয় দর্শক বন্ধু, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে।
তাদের শাস্তির দাবিতে ধিক্কার মিছিলে সামিল হয়েছে। ঐতিহাসিক মেদিনীপুর শহরে সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন গণতন্ত্রপ্রিয় মানুষের কাছে আমাদের আবেদন, আসুন এই জঘন্য হত্যাকাণ্ডে আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং দোষী ব্যক্তিদেরকে অবিলম্বে ফাঁসির ব্যবস্থা করতে হবে। অবিলম্বে ফাঁসির ব্যবস্থার দাবিতে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ঐতিহাসিক মেদিনীপুর শহরে বিদ্যাসাগর হল ময়দান থেকে আবার আমরা সবাই আজকে সমবেত হয়েছি এই ধিক্কার মিছিলে অংশগ্রহণ করার জন্য। গত কয়েকদিন আগে আর জি কর মেডিকেল কলেজে তরুণীকে খুন এবং ধর্ষণ করেছে যে বা যারা, তাদের ফাঁসির দাবিতে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা বাংলা জুড়ে আমাদের প্রতিবাদ মিছিল করার নির্দেশ দিয়েছেন। তারই নির্দেশে ঐতিহাসিক মেদিনীপুর শহরের প্রাণকেন্দ্র বিদ্যাসাগর হল ময়দান থেকে আমাদের ধিক্কার এবং প্রতিবাদ মিছিল শুরু হয়েছে। দোষী ব্যক্তিদেরকে চিহ্নিত করতে হবে। আগামী রবিবারের মধ্যে সিবিআই এর কাছে আমাদের দাবি, ব্যক্তিদের চিহ্নিত করে তাদের ফাঁসির ব্যবস্থা করতে হবে। এই সমাজে থাকার কোনো নৈতিক অধিকার নেই। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে যে ধিক্কার মিছিল শুরু হয়েছে, আসুন সবাই মিলে এই ধিক্কার মিছিলে অংশগ্রহণ করার জন্য আমরা আমাদের সর্বস্তরের নেতৃবৃন্দের কাছে অনুরোধ করছি।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
এক তরুণ চিকিৎসক খুন এবং ধর্ষণ করে রাতের অন্ধকারে যে বা যারা করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করার জন্য আগামী রবিবারের মধ্যে সিবিআইকে ব্যবস্থা গ্রহণ করতে হবে। তারই প্রতিবাদে ঐতিহাসিক মেদিনীপুর শহরের প্রাণকেন্দ্র বিদ্যাসাগর হল ময়দান
বিচার চাই, বিচার চাই।
ধিক্কার এবং প্রতিবাদ মিছিল শুরু হয়েছে।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
আমরা সমবেত হয়ে এই জঘন্য হত্যাকাণ্ডের
বিচার চাই, বিচার চাই।
যারা খুন করেছে, ধর্ষণ করেছে, তাদের অবিলম্বে চিহ্নিত করে তাদের ফাঁসির ব্যবস্থা করতে হবে।
লাইন হবে না, এগিয়ে আসুক, এগিয়ে আসুক।
আগামী রবিবারের মধ্যে সিবিআই কাছে আমাদের দাবি, অবিলম্বে দোষী ব্যক্তিদের চিহ্নিত করে
সামনেটা ফাঁকা কর না, সামনেটা।
ফাঁসির ব্যবস্থা করতে হবে।
সরে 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 সরে।
প্রচুর স্বার্থান্বেষী মানুষ পশ্চিম বাংলার।